যত বান যত গুফির আছে মাওলা সবগুলো ধ্বংস করে দাও। কুল্লু মানে আলাইহা ফান। আমরুম আমরান ফাইন্না মুবরিমুন। এই সমস্ত বান যদি ধ্বংস করে দাও মাওলা, কুল্লু মানে আলাইহা ফান। সম্মানিত হাজিরিন, বাচ্চারা হচ্ছে দুষ্টামি করে বেশি। এই দুষ্টামি এটা হচ্ছে ওদের শরীরের মধ্যে কিছু জাদু যখন প্রবেশ করে তখন এই সমস্যাগুলো হয়। এই জন্য আপনাদের উচিত আয়াতুল কুরসি সকাল সন্ধ্যা তিনবার তিনবার করে পড়ে বাচ্চাদের ফু দেওয়া, সূরা ফাতিহা তিনবার তিনবার করে ফু দেওয়া, প্রতিদিন ফু দেওয়া, একদিন দিয়ে ছাড় দিলেন তা না, ডেলি ফু দেবেন ইনশাল্লাহ। তাহলে বাচ্চা কিন্তু আপনার কন্ট্রোল থাকবে। এবং বাচ্চাদেরকে ওদের সাথে বেশি বেশি কথা বলবেন, আল্লাহর কথা বলবেন, আল্লাহর কথা ছাড়া অন্য কোনো কথাই না বলার চেষ্টা। আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, বাবা এটা আল্লাহ দিচ্ছে, বাবা এটা আল্লাহ বানাইছে, এভাবে জিনিসগুলো তালকিন দিবেন। যদি আপনার বাচ্চাকে যদি আপনি আল্লাহকে চিনান, তো বাচ্চা বড় হয়ে ইনশাল্লাহ আপনাকে চিনবে। এক লোক সেদিন একটা নিউজে দেখছেন না যে সৌদি আরব থেকে আসছে, কিন্তু বাচ্চাও তাকে আর নিতেছে না। এর কারণ সে বলতেছে আমার বাচ্চাদেরকে আমি ইংলিশ মিডিয়ামে পড়াইছি। সে দুঃখ করে বলতেছে সে তার বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়াইছে, অতএব আজকে তার বাচ্চা চেনে না। ইংলিশ মিডিয়ামে পড়াইছে, আল্লাহকে চেনায় নাই, হ্যাঁ, এই জন্য আজকে তার বাচ্চা তাকে চেনে না। সম্মানিত হাজিরিন, কিছু হওয়ার আগে সতর্ক হয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু আযাবু জাহান্নাম ওয়া আযাবুল হারিক। শরীরে ঢুকে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া নূর কুল্লু মান আলাইহি ফান, ইয়া নূর কুল্লু মান আলাইহি ফান। এর মাথা থেকে সমস্ত জাদু কুফরিগুলো যেগুলো লেগেছে আল্লাহ ধ্বংস করে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এর পেটের মধ্যে যতগুলো জাদু কুফরি ঢুকানো আছে মানে সবগুলো ধ্বংস করে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। কুল্লু মান আলাইহি ফান, কুল্লু মান আলাইহি ফান, কুল্লু মান আলাইহি ফান। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার বাকিটা হচ্ছে আসসালামু আলাইকুম আব্দুল্লাহ হুজুর। বাকি যতটুকু জাদু আছে ওনার পেটের মধ্যে আপনারা হচ্ছে রাতে ঘুমাইলে এটা ওয়াশ করে দিন ইনশাআল্লাহ। সম্মানিত মুমিন জিনাতরা, আর হচ্ছে সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত পড়ে পড়ে রুকাইয়া করে দিবেন, যেন দুষ্ট জিনের নজর থেকে আল্লাহ যেন তাকে হেফাজত করে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল্লু ফান, শান্ত হয়ে যাবে। আমাদের কাজে কোনো ভুল হলে মাফ করে দিবেন, আর আল্লাহর জন্যই আমাদের সাথে থাকবেন, আল্লাহর জন্যই আমাদেরকে ভালোবাসবেন, এবং মুসলমান মুসলমান একে অপরকে যেন আল্লাহর জন্যই ভালোবাসা হয় সেজন্য সবার হিদায়াতের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।